ভাতা বাড়াতে সরকারি চাকরিজীবীদের আন্দোলন চলবে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের পূর্ব পর্যন্ত। তাই বলা হচ্ছে যে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের পূর্ব পর্যন্ত আন্দোলন চলবে। ঢাকা, বাংলাদেশের সর্ববৃহৎ সরকারি কর্মচারী সংগঠন 11 থেকে 20 গ্রেড সরকারি কর্মচারী ফোরামের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠিত হয়েছে। শনিবার 19 জুলাই বিকেল 5টায় ধানমন্ডিস্থ বিআইএম কর্মচারী সমিতি কার্যালয়ে এই প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হয়। এখানে বলা হয়েছে, উক্ত অনুষ্ঠানের আলোচনা সভায় বক্তারা বলেন, সরকারি কর্মচারীদের এক ক্রান্তি লগ্নে চাকরি ক্ষেত্রে বৈষম্য দূর করার লক্ষ্যে 11 থেকে 20তম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম গঠিত হয়। 2019 সালের 19 জুলাই সরকারি কর্মচারীদের বৈষম্যমুক্ত নবম পে স্কেল ও মহার্ঘ ভাতা প্রদান সহ 7 দফা দাবিতে পথ চলা শুরু করে 11 থেকে 20তম ফোরাম। সেই থেকে আজও সরকারি কর্মচারীদের এই দাবিতে আন্দোলন করে আসছে সংগঠনটি। দীর্ঘ 6 বছর পর পরিক্রমায় নানা চড়াই উতরাই পার হয়ে সংগঠনটির কর্মচারীদের দাবি আদায় অনড় অবস্থানে থেকেছে। ফ্যাসিবাদ সরকারের বিভিন্ন ধরনের হয়রানির পরেও সংগঠনটি সরকারি কর্মচারীদের দাবি আদায়ের লক্ষ্যে এককভাবে ও অন্যান্য সংগঠনের সাথে সম্মিলিতভাবে মাঠ পর্যায়ে তুমুল আন্দোলন গড়ে তুলেছে। বক্তারা আরো বলেন, আমরা বিশ্বাস করি 11 থেকে 20তম ফোরাম বৈষম্যমুক্ত নবম পে স্কেলের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলনের ধারাবাহিকতা বজায় রাখবে। এছাড়াও সরকারি কর্মচারীদের সকল বৈষম্য দূরীকরণে সংগঠনটি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি লুৎফুর রহমান, স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠা সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান। অনুষ্ঠানটি সঞ্চালন করেন সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক। সুতরাং তারা বলছে কি, বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়ন পূর্ব পর্যন্ত আন্দোলন চলমান থাকবে।